রবীন্দ্রনাথ লিখেছেন, প্রথমে উঠত হাই, তারপর আসত ঘুম, তারপর চলত চোখ রগড়ানি। ঘুমের মাসি পিসিরা তখন রবীন্দ্রনাথের চোখে, ঢুলুনির মাত্রা ক্রমেই বাড়ত। তাকে উজ্জীবিত করার জন্য মাস্টার মশাই বলতেন সতীশ নামে তার এক ছাত্রের কথা। পড়তে পড়তে ঘুম পেলে সে নাকি চোখে নস্যি ঘষে। এসব বলে মাস্টারমশাই ঘুম তাড়াতে সাহায্য করতে চাইলেও ঘুমেরা ধেয়ে আসত। ঘুম যতই আসুক, রাত্রি 9টার আগে ছুটি মিলত না। নমস্কার, ঠাকুরবাড়ির গল্প নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এক এক সপ্তাহে এক এক রকম গল্প, নতুন নতুন কাহিনী। বিশিষ্ট গবেষক প্রাবন্ধিক ডক্টর পার্থজিৎ গঙ্গোপাধ্যায় আমাদের জন্য এই গল্পগুলিকে, অজানা ঘটনাগুলিকে সাজিয়ে দিয়েছেন সুন্দর করে। আজকে আমরা জানব রবীন্দ্রনাথের মাস্টার মশাই। রবীন্দ্রনাথ কাদের কাছে পড়াশুনো করেছিলেন, কোন কোন স্কুলে তিনি যেতেন, কবে তার প্রথাগত শিক্ষা বন্ধ হয়েছিল, সেই সব কিছু। রবীন্দ্রনাথের প্রথম মাস্টারমশাই মাধবচন্দ্র মুখোপাধ্যায়। জোড়াসাঁকো ঠাকুর দালানে বসত তার পাঠশালা। শুধু ঠাকুরবাড়ির ছোটরাই নয়, আশপাশ থেকেও কেউ কেউ আসত। রবীন্দ্রনাথ জানিয়েছেন, বিদ্যার প্রথম আঁচড় পড়ত তাল পাতায়। বিভিন্ন বর্ণের ওপর চলত দাগা বুলোনো। জ্যোতিরিন্দ্রনাথ তার জীবন স্মৃতিতে এক সেকেলে পণ্ডিতের কথা বলেছেন, যিনি নিত্যদিন নিজের দেহে তেল মাখতেন আর বেতেও তেল মাখাতেন। অপরাধে, এমনকি বিনা অপরাধেও পণ্ডিত মশাই ছাত্রদের পিঠে বেতের যথেচ্ছ ব্যবহার করতেন। জ্যোতিরিন্দ্রনাথ মাধবচন্দ্রের কথা বলেছেন কিনা তা অবশ্য স্পষ্ট নয়। রবীন্দ্রনাথ স্মৃতিকাতর হয়ে শিশু বইতে পুরনো বট কবিতায় লিখেছিলেন, ওইখানেতে পাঠশালা নেই, পণ্ডিত মশায় বেত হাতে নাইকো বসে মাধব গোসাই। দাদা সোমেন্দ্রনাথ ও ভাগ্নে সত্যপ্রসাদ দুজনেই বয়সে রবীন্দ্রনাথের থেকে বড়। তাদের পড়াশোনা অবশ্য একই সঙ্গে চলত। ঠাকুরবাড়ির ক্যাশ বহিতে মদনমোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষা 3 কপি কেনার হিসেব রয়েছে। বলা বাহুল্য, 3 কপি বই একই সঙ্গে কেনা হয়েছিল। বই কেনার তারিখ দেখে বোঝা যায় অন্তত বছর 10 আগে বিদ্যাসাগরের বর্ণপরিচয় বের হলেও রবীন্দ্রনাথ বর্ণপরিচয় নয়, শিশু শিক্ষা পড়েছিলেন। সূচনা পর্বে রবি জীবনীর লেখক প্রশান্ত কুমার পাল জানিয়েছেন, রবীন্দ্রনাথের দ্বারা পঠিত প্রথম পুস্তকের গৌরব মদনমোহন তর্কালঙ্কার প্রণীত শিশু শিক্ষা প্রথম ভাগের প্রাপ্য।
দাদা ও ভাগ্নের স্কুলে যাওয়া রবীন্দ্রনাথের মনেও আগ্রহের সঞ্চার করেছিল। তিনিও স্কুলে যাবেন। স্কুলে যাওয়ার জন্য প্রতিদিনই কান্নাকাটি করতেন। তার এই কান্নাকাটি বাড়ির গৃহশিক্ষক ভালো চোখে নেননি। তার কাছে খেতে হয়েছিল প্রবল চপেটাঘাত। অনেকেরই ধারণা রবীন্দ্রনাথ ওরিয়েন্টাল সেমিনারিতে পড়েছেন। এই ভ্রান্তি রবীন্দ্রনাথ নিজেই তৈরি করেছেন। ওরিয়েন্টাল সেমিনারিতে পড়ার কথা লিখেছেন। ওরিয়েন্টাল সেমিনারিতে নয়, 13 নম্বর কর্নওয়ালিস স্ট্রিটের ক্যালকাটা ট্রেনিং একাডেমিতে তার স্কুল শিক্ষার সূত্রপাত। এই স্কুলে অবশ্য রবীন্দ্রনাথ বেশি দিন পড়েননি। ক্যালকাটা ট্রেনিং একাডেমি ছাড়িয়ে তাকে ভর্তি করা হয়েছিল নর্মাল স্কুলে। এই স্কুলের পরিবেশ রবীন্দ্রনাথকে পীড়িত করেছিল। ছাত্রদের তো বটেই, এমনকি ছাত্রদের প্রতি শিক্ষকদের ব্যবহার সুখকর ছিল না। হরনাথ নামে এক মাস্টারমশাই ছিলেন এই স্কুলে। তার কুৎসিত ভাষা প্রয়োগ রবীন্দ্রনাথকে কষ্ট দিত। মাস্টারমশাইদের মধ্যে সাতকড়ি দত্তকে রবীন্দ্রনাথ সব থেকে বেশি পছন্দ করতেন। তার সঙ্গে সুসম্পর্ক ছিল। বালক রবিকে সব সময়ই তিনি উৎসাহিত করতেন। ওই বয়সের রবীন্দ্রনাথ যে চমৎকার কবিতা লেখেন তার প্রত্যক্ষ প্রমাণও পেয়েছিলেন সাতকড়ি দত্ত। খাতায় লিখে দেওয়া দু লাইন কবিতার পরের দু লাইন লিখে এনে রবীন্দ্রনাথ তাকে দেখিয়েছিলেন। স্কুলের সুপারিনটেন্ডেন্ট গোবিন্দচন্দ্র বন্দ্যোপাধ্যায় জানতেন রবীন্দ্রনাথের কবিতা লেখার কথা। সদ্ভাব নিয়ে একটি কবিতা লেখার বরাদ্দ দিয়েছিলেন তিনি। কবিতা লিখে রবীন্দ্রনাথ তাকে দেখিয়েওছিলেন। তার নির্দেশে কবিতাটি পড়তে হয়েছিল ক্লাসে। যাদের উদ্দেশ্যে লেখা তাদের অবশ্য খুশি করেনি। রবীন্দ্রনাথ বুঝতে পেরেছিলেন কিছুমাত্র সদ্ভাব সঞ্চার হয় নাই। রবীন্দ্রনাথকে বাড়িতে পড়াতে আসতেন নীলকমল ঘোষাল। তিনি বিদ্যাসাগরের সীতার বনবাস, মাইকেল মধুসূদনের মেঘনাদবধ কাব্য যেমন পড়াতেন তেমনই করাতেন পাটিগণিত, বীজগণিত। সন্ধেবেলায় পড়াতে আসতেন অঘোরনাথ চট্টোপাধ্যায়। তিনি পড়াতেন মূলত ইংরেজি। তার কাছে ফার্স্ট বুকের পাঠ নেওয়া ছিল এক নিদারুণ অভিজ্ঞতা। রবীন্দ্রনাথ লিখেছেন, প্রথমে উঠত হাই, তারপর আসতো ঘুম, তারপর চলতো চোখ রগড়ানি। ঘুমের মাসি পিসিরা তখন রবীন্দ্রনাথের চোখে। ঢুলুনির মাত্রা ক্রমেই বাড়ত। তাকে উজ্জীবিত করার জন্য মাস্টার মশাই বলতেন সতীশ নামে তার এক ছাত্রের কথা। পড়তে পড়তে ঘুম পেলে সে নাকি চোখে নস্যি ঘষে। এসব বলে মাস্টারমশাই ঘুম তাড়াতে সাহায্য করতে চাইলেও ঘুমেরা ধেয়ে আসত। ঘুম যতই আসুক রাত্রি 9টার আগে ছুটি মিলত না।
অঘোরবাবু নিজেও ছিলেন ছাত্র, ডাক্তারির ছাত্র, পড়তেন মেডিকেল কলেজে। একদিন কাগজে মুড়ে কি যেন নিয়ে এলেন তিনি। সকলেই কৌতূহলী। মোড়ক খুলে দেখা গেল মানুষের কণ্ঠনাল। বুঝিয়ে দিলেন কথা বলার কায়দা কানুন। রবীন্দ্রনাথ অঘোরবাবুর সঙ্গে একবার মেডিকেল কলেজের লাশ কাটা ঘরে গিয়েছিলেন। ছমছমে থমথমে ঘরে প্রবেশ করে রবীন্দ্রনাথের যে অভিজ্ঞতা হয়েছিল তা মোটেই সুখকর ছিল না। দেখেছিলেন মেঝের ওপর পড়ে আছে একটা কাটা হাত। দেখে বালক রবীন্দ্রনাথ তো ভয় পেয়ে আঁতকে উঠেছিলেন। ঠাকুর বাড়িতে শরীর চর্চার প্রচলন ছিল। বাড়ির মহিলারাও এ ব্যাপারে সচেতন ছিলেন। জ্ঞানদানন্দিনী দেবী বালকের পাতায় ব্যায়াম নিয়ে প্রবন্ধও লিখেছিলেন। রবীন্দ্রনাথ ছেলেবেলায় রীতিমতো শরীরচর্চা করতেন। শরীরচর্চার কায়দা কানুন শেখানোর জন্য বাড়িতে মাস্টার মশাই আসতেন। তিনি শ্যামাচরণ ঘোষ। রবীন্দ্রনাথকে জিমন্যাস্টিক শেখাতেন। রবীন্দ্রনাথ বালক বয়স থেকেই সঙ্গীত চর্চা করতেন। তার কণ্ঠে গান শুনে মুগ্ধ হয়ে মহর্ষি দেবেন্দ্রনাথ পারিতোষিক দিয়েছিলেন। পিতৃদেবের কাছ থেকে পাওয়া সেই পুরস্কারই ছিল কবির জীবনে প্রথম পুরস্কার লাভ। তাকে বাড়িতে গান শেখাতে নিয়মিত আসতেন এক সঙ্গীত শিক্ষক, তার নাম বিষ্ণু চক্রবর্তী। রবীন্দ্রনাথের সেজদা হেমেন্দ্রনাথ বিজ্ঞান চর্চাতেই মগ্ন থাকতেন। বিজ্ঞান বিষয়ে বহু গুরুত্বপূর্ণ প্রবন্ধ লিখেছিলেন। তার লেখা বিজ্ঞানের বইও আছে। মেডিকেল কলেজে ডাক্তারি পড়তেন। পরীক্ষা অবশ্য দেওয়া হয়নি তার। হেমেন্দ্রনাথ বাড়ির অনেককেই পড়িয়েছেন। রবীন্দ্রনাথও তার কাছে পাঠ নিয়েছিলেন। রবীন্দ্রনাথের বাংলার মাস্টারমশাই নীলকমল বাবুর জোড়াসাঁকোয় আসা আকস্মিক বন্ধ হয়েছিল। মহর্ষি দেবেন্দ্রনাথ তাকে আসতে না করে দিয়েছিলেন। কেন এমন ঘটেছিল তার আড়ালে আছে এক মজার আখ্যান। স্কুলের মাস্টারমশাই কিশোরীমোহন মিত্রের লেখা দ্বারকানাথ ঠাকুরের জীবনী গ্রন্থটি পড়তে চেয়েছিলেন। কোথা থেকে দেবেন সে বই? রবীন্দ্রনাথের ভাগ্নে সত্যপ্রসাদের সহসা মনে পড়ে, কেন, বই তো মহর্ষিদেবের কাছে আছে। সাহস করে তিনি পৌঁছেও গিয়েছিলেন তার ঘরে। অমন রাশভারী মানুষ, তার সঙ্গে কি যেমন তেমন করে কথা বলা যায়? সত্যপ্রসাদ কথা বললেন বিশুদ্ধ সাধু বাংলায়। মহর্ষি শুনে তো হতবাক।
কেউ এমন বাংলায় কথা বলে? বিস্ময়ের ঘোর লাগে তার মনে। বুঝলেন বাংলা ভাষা অগ্রসর হইতে হইতে শেষকালে নিজের বাংলাত্বকেই প্রায় ছাড়াইয়া যাইবার জো করিয়াছে। মহর্ষিদেব পরের দিনই ডাকলেন মাস্টারমশাইকে। নীলকমলবাবু উপস্থিত হলেন। তাকে জানিয়ে দিলেন আর পড়ানোর দরকার নেই। নীলকমলবাবুর কাছে বন্ধ হলো রবীন্দ্রনাথের বাংলা পড়া। রবীন্দ্রনাথ যখন বেঙ্গল একাডেমিতে পড়তেন সে সময়ে শহর কলকাতায় ডেঙ্গু জ্বর মারাত্মক আকার ধারণ করেন। জোড়াসাঁকোর অনেকেই পানিহাটির এক বাগান বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। রবীন্দ্রনাথও গিয়েছিলেন পানিহাটিতে। সেখান থেকে ফেরার কয়েকদিন পরই মনের আনন্দে গিয়েছিলেন পিতৃদেবের সঙ্গে হিমালয় ভ্রমণে। হিমালয় ভ্রমণ শেষে ফিরে এসে আবার স্কুল ঘিরে না ভালো লাগা মনের কোণে জাঁকিয়ে বসে। আবারও স্কুল বদল করা হয়। এরপর রবীন্দ্রনাথ ভর্তি হয়েছিলেন সেন্ট জেভিয়ার্সে। অধ্যক্ষ ছিলেন ফাদার বি পেনেরান্ডা। অধ্যক্ষ মশাই তো বটেই, ওই স্কুলের মাস্টার মশাই হেনরিও রবীন্দ্রনাথের খুব প্রিয় ছিলেন। এই সময় তার গৃহশিক্ষকদের মধ্যেও নানা পরিবর্তন ঘটে। ইংরেজি শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিলেন জ্ঞানচন্দ্র ভট্টাচার্য। সংস্কৃত পড়াতেন যে হরিনাথ ভট্টাচার্য, সেই হরিনাথের পরিবর্তে আসেন মেট্রোপলিটন স্কুলের রাম সর্বস্ব বিদ্যাভূষণ। মেট্রোপলিটনের জ্ঞানচন্দ্র ভট্টাচার্য ছিলেন অতি সরস, অতি সহাস্য, অতি মজারে মানুষ। সেন্ট জেভিয়ার্সে বছরখানেক পড়ার পর রবীন্দ্রনাথের প্রথানুসারী বিধিবদ্ধ পড়াশোনা শেষ হয়। বাড়িতে গৃহশিক্ষকদের কাছে পড়াশোনা অবশ্য চলতেই থাকে। কিছুদিন পর সে পড়াশোনারও ছন্দপতন ঘটে, বিঘ্নিত হয়। জোড়াসাঁকো ছেড়ে কিশোর রবীন্দ্রনাথ গিয়েছিলেন শিলাইদহে, এরপর বিলেতে দাদা সত্যেন্দ্রনাথের সঙ্গে। শুনলাম আমরা রবীন্দ্রনাথের মাস্টার মশাই কারা ছিলেন। শুধু যে পাঠ্য বিষয়ের শিক্ষক ছিলেন তা নয়, আমরা জানলাম তার সঙ্গীত শিক্ষকের কথা, তার শরীরচর্চার শিক্ষকের কথা। তিনি যে তার দাদা হেমেন্দ্রনাথের কাছে পড়তেন, তিনিও যে এক অর্থে তার শিক্ষক ছিলেন, তাও আমরা জানলাম। এর পরের সপ্তাহে শোনাবো রবীন্দ্রনাথ যখন নিজে শিক্ষক। রবীন্দ্রনাথ তো শুধু কবি, সাহিত্যিক, লেখক, আমরা এই হিসেবেই তাকে জানি, কিন্তু তিনি যে কত বড় মাপের একজন শিক্ষক ছিলেন, ছাত্রদের মন বুঝে কিভাবে তিনি তাদের পড়াতেন, শুনবো আমরা আগামী সপ্তাহে।